আপনি হচ্ছেন আমার আইডল। আমি ফেসবুকে ঢুকলেই আগে আপনাকে ফলো করি, আপনার ভিডিওগুলো দেখি। তো আমার প্রশ্ন হচ্ছে, আমরা মাদক বলেন আর ইভটিজিং বলেন, যে কিছুই বলেন কেন না কেন, আমাদের সমাজে প্রখর আকার ধারণ করেছে। তো আমি আপনার কাছে একটাই প্রশ্ন রাখবো, আপনাকে আমরা বিভিন্ন রূপে দেখি, বিভিন্ন বিষয়কে তুলে ধরতে দেখি। আমি আপনার কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি মাদক এবং ইভটিজিং এই বিষয়গুলোকে একটু আমাদের সমাজ থেকে দূর করা যায় কিভাবে?
ছেলেটা, তোমার নাম কি বললা? তোমার বাসা কোথায়? ও, কলেজ কোয়ার্টারে থাকে ছেলেটা। ছেলেটা যখন আমাকে প্রশ্ন করতেছিল, আমার খুব ইচ্ছা হচ্ছিল যে এরকম একটা ছেলে যদি সংসদে দাঁড়ায় কথা বলতো তাহলে মনে হয় বাংলাদেশটা আরো উপরে যেত। আর বরং অনেক জায়গায় ভালো ভালো জায়গায় যারা কথা বলে তাদের কথা শুনলে মনে হয় যে এর চেয়ে যদি এই রবীন্দ্রসঙ্গীত, যেটা আমি খুব বেশি শুনতে পারি না, আমার মানে অতটা রবীন্দ্র প্রেমী আমি না, আমার এর চেয়েও খারাপ লাগে যে যখন এইসব লোকের কথা শুনি। কিন্তু এই ছেলেটা যখন কথা বলছে, কি স্মার্টলি কথা বলছে, আমার এত ভাল লাগছে। এই ছেলেগুলা যদি কিছু ছেলে দাঁড়াই যায় তাহলে ইভটিজিং কে করবে বলেন? আর করার মতো লোকই খুঁজে পাবেন না। ধন্যবাদ।
যখন কোনো সামাজিক সংগঠনের কাজ হয় তখন দেখা যায় যে কিছু রাজনৈতিক দলের বিরুদ্ধে কাজগুলো যাচ্ছে, তখন ওই রাজনৈতিক নেতা কি করা উচিত? তখন কি তার সামাজিক অঙ্গন ছেড়ে দেওয়া উচিত, নাকি তার রাজনৈতিক দল ছেড়ে দেওয়া উচিত, নাকি যে কোনো একটি করা উচিত? ধন্যবাদ।
ছাত্রলীগ করা ছেলে, দাঁড়াও একটা মিনিট দাঁড়াও। হ্যাঁ শোনো, আমি ছাত্রলীগ করা ছেলে, আওয়ামী লীগ করি। আমি যখন লাইভ করি অনেকে বলে যে কিছুটা আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিরুদ্ধে যায়, বলে যে উনি কি আওয়ামী লীগ ঠিক মতো করে কিনা, নাইলে বিরুদ্ধে বলে কেন? শুনো, আওয়ামী লীগ করা আর দালালি করা এক জিনিস না। আর মনে রাখো, ব্যক্তির চেয়ে দল বড়। আমি যখন দলের সুবিধা দেখছি তখন এমপি নির্বাচনের সময় টিকিট না কেটে এমপির ফর্ম না কিনে আমি ফরাসউদ্দিনকে দিয়ে দিছি। এইটা হচ্ছে গিয়ে ব্যক্তির চেয়ে দল বড়। আর যদি কখনো মনে হয় যে আওয়ামী লীগ করলে আমার দেশের ক্ষতি হবে, তাহলে তোমাদের সামনে বলে যাচ্ছি আওয়ামী লীগও আমার খুঁজে পাবে না, আমার দেশ আমার বাংলাদেশ।
আসসালামু আলাইকুম। পরিচ্ছন্ন বাংলাদেশে রূপান্তর করতে চাই, তো এর ধারাবাহিকতায় আপনি পরিচ্ছন্ন বাংলাদেশে গড়ে তুলতে কি অবদান রাখতে চান? এবং আমাদের লাখাইতে যাওয়ার পথে লাখাই যে সড়কটি, আমরা যারাই যাই দ্বিতীয়বার লাখাই যাওয়ার কোনো চিন্তা ভাবনা থাকে না আমাদের মাথায়। তো সারা বাংলাদেশে আপনি লাইভ করতেছেন।
প্রশ্নটা খুবই যথার্থ ছিল। যারা কষ্ট করে তাদের ভিতরেই কষ্ট জমা থাকে। আমি চাই এটা মুখ দিয়ে বের হোক, এটাই হচ্ছে গিয়ে গণতন্ত্র এবং এটাই হচ্ছে গিয়ে সহ্য ক্ষমতা রাজনীতিবিদদের।
আমাকে অনেকেই বলেছেন যে লাখায় রাস্তাটা লাইভ করার জন্য। তো আমি গত কয়দিন আগে ব্রাহ্মণবাড়িয়ার একটা রাস্তার লাইভ করছিলাম, আপনারা মনে আছে কিনা, যে আখাউড়ার যে রাস্তাটা, এই রাস্তার লাইভটা করার পরেই এই এমপি সাহেবকে আমি চিনতাম না, উনি কিন্তু গত পরশুদিন এই কাজের উদ্বোধন ঘোষণা করছেন, আপনারা আমি জানেন কিনা। লাইভ করতে হয় দৃষ্টি আকর্ষণ করার জন্য, লাইভ করতে হয় দৃষ্টি আকর্ষণ করার জন্য, যদি আপনি ব্যক্তিগতভাবে না পারেন। আপনারা জানেন কিনা লাখাইয়ের ব্যাপারে, রাস্তা করার ব্যাপারে মানুষ যে কষ্ট পাচ্ছে, মানুষ যে এটা নিয়ে কথা বলা শুরু করছে, এইটার যিনি এমপি তিনি আমার আত্মীয় হন, আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে কথা বলছি যে এটা করতে হবে আপনার, নাইলে আপনার বিরুদ্ধে যাবে। এবং উনি আমারে বলেছেন, এখানে উপজেলার চেয়ারম্যান সাহেবের ভাইও আছেন এখানে, এই আজাদ সাহেবের ভাই আছেন এখানে, উনিও আছেন। আপনি যে লাইভ করতে করার কথা বলছেন, প্রয়োজনে আমি অবশ্যই লাইভ করব, যদি এটা আমার রক্তের সম্পর্কের বিরুদ্ধেও যায় তাও আমি লাইভ করব। তবে আমি আপনাদেরকে বলি, লাইভের মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়ে কাজটা সম্পন্ন হওয়া, কারো বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করা অথবা ব্যক্তিগতভাবে তার বিরোধিতা করা আমার উদ্দেশ্য না। আমি যে কোনোভাবে চাচ্ছি, এই উপজেলা চেয়ারম্যান সাহেবের ভাই এখানে আছেন, উনি আজকে আপনি যে প্রশ্ন করছেন আর আমি যে উত্তর দিছি, এইটার মধ্য দিয়ে কিন্তু অর্ধেক লাইভ হয়ে গেছে, এটা ওদের বাসায় চলে যাবে অলরেডি। ধন্যবাদ।